জলে ডুবে মৃত্যু হল দশম শ্রেণীর ছাত্রের। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া কৈপুকুর সুকান্ত সরণি এলাকায়। জানা গিয়েছে ছেলেটির নাম শুভঙ্কর বিশ্বাস, বয়স ষোলো। দক্ষিণ হাবড়া স্কুলের দশম শ্রেণীতে পড়ত ছেলেটি। বাবার নাম পবিত্র বিশ্বাস। আরও জানা গিয়েছে বাবা মুদি দোকান চালিয়ে জীবিকা অর্জন করতেন। প্রসঙ্গত, ছেলেটি প্রতিদিনের মতো আজও স্নান করতে গিয়েছিল কৈপুকুরের প্রদীপ ঘোষের ভেরিতে। অনুমান, ভেরির জল ছিল ছেলেটির তুলনায় অনেক বেশি। অল্প সাঁতার কাটতে জানত ছেলেটি, আর তার কারণেই হঠাৎই তলিয়ে যায় জলের তলায়। এরপর ছেলেটির বাড়িতে না ফেরায় বাবা এবং গ্রামবাসীরা ভেরিতে খুঁজতে থাকে। পরবর্তীতে ছেলেটির নিথর দেহ জল থেকে উদ্ধার হয়। বাড়ির সদস্যরা হাসপাতালে দ্রুত নিয়ে গেলে চিকিৎসাধীন ডাক্তার ছেলেটিকে মৃত বলে ঘোষণা করে।
হয়েছিল, ওরা সবাই মিলে খেলাধুলা করে তারপরে ওরা খেলতে যায়। খেলতে গিয়ে স্নান খেলে তারপরে পুকুরে গিয়ে স্নান করতে যায়। এবার বন্ধুরা মিলে সবাই একসাথে স্নান করতে গেছিলো। গিয়ে তারপরে এবার ওরা সবাই স্নান করছিল, হট করে ওরা, হ্যাঁ সব ছোটরাই ছিল, তা আমরা যেটুকু শুনেছি বাড়ি।
সব কি ছোটরাই ছিল? হুম
এবার স্নান টান করার পরে এবার ওরা সবাই স্নান করছিলো বন্ধু বান্ধব একসাথে, হট করে ও ডুবে যাচ্ছিলো। এবার যারা ছিল তারাও সব সবাই ভালো সাঁতার কাটতো।
হুম
এবার তখন বাড়িতে এসে ডাকাডাকি আমাদের সবাইকে ডেকেছি, তারপরে বড়রা গিয়ে তার গিয়ে অনেক খোঁজাখুঁজির পরে তারপরে উদ্ধার মানে পেয়েছি।
অনেক নিচে ছিল নাকি?
অনেকটা নিচে ছিল, পুকুরটা নতুন কেটেছে তো অনেক গভীর।
আচ্ছা, ও কি সাঁতার কাটতে পারতো ছেলেটা?
ছেলেটা সাঁতার সঠিক আমি জানি না, কেউ বলছে যে আমরা তো শুনেছি যে ও অল্প অল্প সাঁতার কাটে।
আচ্ছা, এই কোন ক্লাসে পড়তো?
ও ক্লাস টেনে পড়তো, দক্ষিণ হাবড়া হাই স্কুল।
কোন স্কুলে? আচ্ছা, একাই একমাত্র ছেলে ও?
না, ওরা দুই ভাই, এ হলো ছোট আর ওর দাদা আছে।
আচ্ছা, এ কি তোমরা কি সব পাড়ার ছেলে?
হ্যাঁ হ্যাঁ আমরা সব পাড়ার মানুষ।
কিভাবে ঘটনাটা ঘটলো?
আহ, খুব দুঃখজনক ঘটনা। আহ, কৈপুকুর এলাকায় ওই আম গাছের ওখানে একটা পুকুরে স্নান করতে গিয়েছিল মাধ্যমিক পড়ে ছেলেটা, সম্ভবত পনেরো ষোলো বছর বয়স। ওখানে জলে ডুবে মারা গেছে। এখন ওদের বাড়িটা হচ্ছে সুকান্ত সরণি, কৈপুকুরের ভিতরে পড়ে, সুকান্ত সরণি থেকে ভিতরে, বসুমতী ক্লাবের একটু ভিতরে। খুবই দুঃখজনক ঘটনা, বলার কিছু নেই। এখন স্নান স্নান করতে নেমে ডুবে যায়।
মানে স্নান করতে নেমে ডুবে যায়? সাঁতার জানতো না?
সাঁতার জানতো, তা উম, কিভাবে কি হলো, আমি ওর সঙ্গে স্নান করেছি আগে, ওর দাদু মারা যাওয়ার সময় তখনও স্নান করেছি।
অনেকে বলছে সাঁতার জানতো না এরকম।
এখন আমি ওর সঙ্গে স্নান করেছি তখন সাঁতার জানতো। এখন এখন কিভাবে কি হয়ে গেছে দাদা তো কিছু বলতে পারবো না। খুবই দুঃখজনক ঘটনা। এখন আহ, এই একা- এলাকার লোকজনই সব জলে নেমে উদ্ধার করে হসপিটালে, হাবড়া হসপিটালে নিয়ে এসেছে।
এলাকার লোকজনই উদ্ধার করে নিয়ে আসে?
এখন ডাক্তারে মৃত্যু করে ঘোষণা।
কি নাম আপনার?
আমার নাম তারক সরকার।
এলাকার বাসিন্দা।
এই এলাকার বাসিন্দা।
গোটা ঘটনায় শোকের ছায়া নেমেছে গোটা এলাকায়। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.